হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমার সঙ্গে যে বিষয়টি শেয়ার করবো সেটি হলো সপ্তম শ্রেণীর অষ্টম অধ্যায় কষে দেখি 8.4-এ যে জ্যামিতিগুলো আছে সবগুলি তোমাদের সামনে হাতে কলমে করে দেখাবো এবং জ্যামিতিগুলো খুব ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। জ্যামিতিগুলো পরীক্ষার সময় বারবার আসে, ফলে এগুলো মন দিয়ে দেখতে থাকো এবং স্কিপ না করে। তার সাথে সাথে আরেকটা কথা বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে যেটা আসি এক নম্বর অঙ্কে, এক নম্বরে কী আছে অঙ্ক বলতে গেলে জ্যামিতি। PQR একটি সমকোণী ত্রিভুজ আঁকি যার PQR 90 degree এবং PQ 6 semi এবং QR 4 semi. মানে কি আছে এখানে দুটি বাহুর দৈর্ঘ্য বলে দেওয়া আছে, একটি কোণ বলে দেওয়া আছে। তাহলে প্রথমে আমাদের এখানে বাহু দুটি দৈর্ঘ্য রেখাংশ আমরা অঙ্কন করব। কোণটি যেহেতু 90 ডিগ্রি কোণ বলা আছে, সেখানে আমরা কি করব, মূল ত্রিভুজের মধ্যে 90 ডিগ্রি কোণ অঙ্কন করব। তাহলে বাহু দুটি কি কি বলে দেওয়া আছে দেখে নেওয়া যাক। সেটা হলো আমাদের 6 সেমি এবং 4 সেমি। তাহলে এক নম্বরের যেটা আমাদের করতে হবে প্রথমে 6 সেমি আর 4 সেমি রেখাংশ অঙ্কন করে ফেললাম। নাম দিয়ে দিলে একটু PQ কত সেমি, 6 সেমি, QR 4 semi এবং নাম দিয়ে দেই এখানে PQR 90 degree. এই 90 ডিগ্রি কোণটা আমরা কিন্তু চাঁদার সাহায্যে করব না, পেন্সিল কম্পাসের সাহায্যে মূল অঙ্কনের ভেতরে করব। তাহলে আমাদের যেটা প্রথমে কাজ, একদম প্রথম, সেটা আমাদের এখানে যে কোনো ভাবে একটা রেখাংশ অঙ্কন করে নেওয়া। এই প্রান্তে আমাদের 90 ডিগ্রি কোণ পেন্সিল কম্পাসের সাহায্যে অঙ্কন করব। তাহলে যে কোনো মাপের ব্যাসার্ধের রেখাংশ আমরা, ব্যাসার্ধের বৃত্তচাপ আমরা অঙ্কন করে নিলাম। যে বৃত্তচাপ অঙ্কন করে নিলাম, দাগ দিলাম, এটা দাগ দিলাম, কেটে নিলাম। কেটে নিলে আমাদের 90 ডিগ্রি কোণ কিন্তু আমরা পেয়ে গেলাম, যেটা আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে অলরেডি আমার ভিডিও চ্যানেলে আপলোড করা আছে, তোমরা দেখে নিতে পারো ওখান থেকে 90 ডিগ্রি কোণ অঙ্কন করা। 90 ডিগ্রি কোণ অঙ্কন হয়ে গেল। এরপরে যেটা করতে হবে আমাদের PQ 6 semi, তাহলে আমাদের PQR এরকমভাবে যদি হিসাব করি তাহলে PQ 6 semi, মানে এই বাহুটার আমরা একাঙ্ক করে নেবো 6 সেমি, 6 সেমি নিয়ে নিলাম। আর QR তাহলে 4 সেমি, এখানে একেবারে 4 সেমি আমরা 4 সেমি এবার আমরা যোগ করে দেব।
পেয়ে গেলাম। নাম দিয়ে দেই PQR, এটা হচ্ছে 4 সেমি, 6 সেমি, 90 ডিগ্রি। আমাদের কিন্তু ত্রিভুজ আঁকা কমপ্লিট হলো। এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তারপরে এরপরে আমরা তাহলে চলো 2 নম্বরটা করে ফেলি। 2 নম্বরে কি আছে? এবিসি একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ অঙ্কন করি যার এবিসি 90 ডিগ্রি, এবি 7 সেমি। তাহলে এখানে আমাদের দুটো বাহু বলে দেওয়া আছে যাদের দৈর্ঘ্য সমান 7 সেমি করে 7 সেমি করে, এবং এবিসি কোণ হচ্ছে 90 ডিগ্রি। তাহলে একদম প্রথমে যেটা করতে হবে আমাদের 60 সেমি দৈর্ঘ্যের একটা রেখাংশ। তাহলে আমাদের প্রথমে কাজ হচ্ছে 7 সেমি রেখাংশ অঙ্কন করা। 7 সেমি, এটা হচ্ছে এবি। আর একটা কি আছে এখানে, আমরা যদি এরকম লিখি যে এবিসি, এবিসি 90 ডিগ্রি, তাহলে আমাদের প্রথম কাজ হবে 90 ডিগ্রি কোণ অঙ্কন, 7 সেমি 90 ডিগ্রি। তাহলে প্রথমে আমাদের যেটা করতে হবে 7 সেমি দৈর্ঘ্যের রেখাংশ আমাদের প্রথমে কেটে নেব। যেহেতু এখানে কি বলছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য কিন্তু সমান হয় আমরা জানি। তাহলে সমকোণ সংলগ্ন বাহু, এই একটা বাহু সমকোণ সংলগ্ন আর এই একটা সমকোণ সংলগ্ন কিন্তু বাহু, তাদের কেটে নিলাম আমরা। নেওয়ার পরে এবার আমরা যদি যোগ করে দিই তাহলে আমরা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ পেয়ে গেলাম। কী কী নাম দেবে এবার আমরা পরপর নাম দিয়ে যাচ্ছি। এ বি সি, এটা হচ্ছে 90 ডিগ্রি, এটা হচ্ছে 7 সেমি, এটাও কিন্তু 7 সেমি।
তাহলে এখানে আমরা কিন্তু এবিসি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ কিন্তু আমরা পেয়ে গেলাম। চলো আমরা এরপরে আমরা নেক্সট পেজে চলে যাচ্ছি। নেক্সট পেজে চলে এলাম। এরপরে আমরা 3 দাগের যে ত্রিভুজটা অঙ্কন করতে বলেছে সেটা করব। 3 দাগ কি বলেছে একটু পড়ে নেই। এক্স ওয়াই জেড সমকোণী ত্রিভুজ আঁকি যার X Y Z 90 degree, X Z 10 semi, Y X 6 semi. এখানে কি বলছে এক্স জেড 10 সেমি, 10 সেমি রেখাংশ একটা প্রথমে কাজ হচ্ছে 10 সেমির একটা রেখাংশ অঙ্কন করা, আর হচ্ছে ওয়াই এক্স 6 সেমি, 6 সেমি, আর এক্স ওয়াই জেড 90 ডিগ্রি। তাহলে প্রথমে কি এক্স জেড, এখানে এক্স জেড কিন্তু অতিভুজ, এক্স জেড এর দৈর্ঘ্য যেটা অতিভুজ, এটা কিন্তু এক্স জেড, এটা কিন্তু সমকোণী ত্রিভুজের অতিভুজ, আর ওয়াই এক্স 6 সেমি। তাহলে আমরা যদি এরকম করে একটা ত্রিভুজ আঁকি, ছোট্ট করে আমি দেখাচ্ছি, এক্স ওয়াই জেড, এখানে এক্স জেড এটা কিন্তু 10 সেমি, এটা 10 সেমি, আর এখানে কি বলছে এক্স ওয়াই, এই যে এক্স ওয়াই এটা হচ্ছে কিন্তু 6 সেমি। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে 90 ডিগ্রি কোণ অঙ্কন। 90 ডিগ্রি কোণ প্রথমে আমরা যেটা করব, এখানে 90 ডিগ্রি কোণ অঙ্কন করলাম, এক্স ওয়াই 6 সেমি, তার মানে এই বাহুটার আমরা 6 সেমি কেটে নেব। এরপরে আমরা অতিভুজ, এই অতিভুজটা করবো 10 সেমি। তাহলে 10 সেমি প্রথম করতে গেলে আমাদের 10 সেমি সমান করে কেটে নিলাম।
10 সেমি আমরা এখানে বসাবো। বসালে এটা সেট যেটা করবে সেটা কিন্তু 10 সেমি দৈর্ঘ্যের অতিভুজ হবে। এরপরে আমরা যোগ করে দেব। 10 সেমি কিন্তু অতিভুজের দৈর্ঘ্য, এটা কিন্তু কি হলো 10 সেমি। এটা কত পেলাম 6 সেমি, এটা কত পেলাম 90 ডিগ্রি। তাহলে এবার আমরা নাম দিয়ে দিই যদি, তাহলে এখানে বলেছে কি এক্স জেড 10 সেমি, তাহলে এখানে আমরা নাম দিল এক্স, এটা নাম দেবো হচ্ছে জেড, 10 সেমি হয়ে গেল। তাহলে এটা নাম দিলাম আমরা ওয়াই, তাহলে X Y Z 90 degree, X Y 6 semi, X Z 10 semi. তাহলে আমাদের মূল ত্রিভুজ কিন্তু আমাদের অঙ্কন করা হয়ে গেল। এরপরে 4 নম্বর দাগে, 4-এর দাগে দেখে নেওয়া যাক কি আছে। 4-এর দাগে এ বলছে এবিসি একটি সমকোণী ত্রিভুজ আঁকি যার বিএসি 90 ডিগ্রি এবং বিসি 8 সেন্টিমিটার, এসিবি 45 ডিগ্রি। তাহলে এখানে আমরা যদি কি করি, দুটো কোণ বলে দেওয়া আছে, কি কি বলে দেওয়া আছে, বি এ সি হচ্ছে 90 ডিগ্রি, এসিবি 45 ডিগ্রি এবং একটা বাহুর দৈর্ঘ্য বলা আছে বিসি, বিসি 8 সেমি। তাহলে আমাদের এখানে প্রথমে কাজ হচ্ছে 8 সেমি দৈর্ঘ্যের রেখাংশ অঙ্কন করা। এর কি নাম দেবো আমরা, নাম দেবো বিসি, বি সি 8 সেমি। তাহলে ত্রিভুজটা আমাদের কিভাবে আঁকতে হবে, এখানে বলছে বিএসি, আমরা যদি এরকম একটা ত্রিভুজ আঁকার চেষ্টা করি, ছোট্ট করে দেখে নেওয়া যাক। এখানে বলছে এসিবি 45 ডিগ্রি, তাহলে এসিবি 45 ডিগ্রি আমরা যেটা করব, প্রথমে 90 ডিগ্রি কোণ আঁকবো। কোণ আঁকার পরে এইভাবে আমরা এখানে প্রথমে 45 ডিগ্রি কোণ অঙ্কন করে নেবো। এটা হচ্ছে 45 ডিগ্রি, 45 ডিগ্রি কোণ পেয়ে গেলাম। এবার নাম দিয়ে দিলাম, আমরা যদি এসিবি নাম দেই, এসিবি নাম দিয়ে দিলাম। এবার এসিবি নাম দেওয়ার পর এখানে বিসি, এই যে বিসি বাহুর দৈর্ঘ্য কত, বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 8 সেমি, এটা হচ্ছে 8 সেমি, এই যে বিসি বাহু হচ্ছে 8 সেমি, একটু উল্টো হয়ে যাচ্ছে, এটা আমরা যদি নাম দেই ACB, এটা নাম দেই এটা ACB, তাহলে এই আমরা BC বাহু নেবো 8 সেমি, মানে এই এখানে এইটা নেবো 8 সেমি। 8 সেমি নিলে BAC এই যে কোণটা অঙ্কন করব, এই যে কোণটা, এই কোণটার আমরা অঙ্কন করব 90 ডিগ্রি। তাহলে কিভাবে করছি তাহলে প্রথমে দেখে নেওয়া যাক। একদম প্রথমে যেটা করতে হবে, আমাদের যে কোনো মাপের একটা রেখাংশ আমরা প্রথমে অঙ্কন করে নিলাম। এই প্রান্তে আমাদের 45 ডিগ্রি কোণ অঙ্কন করবো। 45 ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য যেটা সমকোণ অঙ্কন করতে হবে, যে কোনো মাপের ব্যাসার্ধের একটা বৃত্তচাপ আমরা নিয়ে নিলাম। এই যে বৃত্তচাপ নিয়ে নিলাম। তাহলে এখান থেকে আমরা BC কেটে নেব, যে BC কেটে নিলাম। এরপরে যেটা কাজ হবে, এই বিন্দুতে এই সরলরেখার উপরে লম্ব অঙ্কন করব। এই বিন্দুতে লম্ব অঙ্কন করতে গেলে একটু বেশি বৃত্তচাপের, একটু বড় করে বৃত্তচাপ নিয়ে নিলাম, নিয়ে আমাদের একটা লম্ব অঙ্কন করার যে নিয়ম সেইভাবে করব। এরপরে কাজ হচ্ছে সমদ্বিখণ্ডক অঙ্কন। সমদ্বিখণ্ডক অঙ্কন হয়ে গেল। এই সমদ্বিখণ্ডক অঙ্কন হলে এই বিন্দু আর এই বিন্দু যোগ করে দিলে আমরা কিন্তু লম্ব পেয়ে যাব। এই যে লম্ব পেয়ে গেলাম। এবার যদি আমরা পরপর নাম দেই তাহলে কিন্তু মিলে যাবে। এখানে কি নাম দেবো আমরা প্রথমে ACB, ACB, A CB, ACB হচ্ছে 45 ডিগ্রি হয়ে গেল। বিসি, এটা হচ্ছে বিসি হচ্ছে 8 সেমি, বিসি 8 সেমি, আর বিএসি এই যে এটা হচ্ছে 90 ডিগ্রি। আর আমাদের কিন্তু ত্রিভুজ অঙ্কন কমপ্লিট হয়ে গেল। তাহলে এবিসি সমকোণী ত্রিভুজ অঙ্কন করি, যার এবিসি 90 ডিগ্রি, বিসি 8 সেমি এবং এসিবি 45 ডিগ্রি।